আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের অনেক প্রবাসী ভাই আমাকে একটা প্রশ্ন করে থাকেন, সেটা হলো যে ভাই আমার কফিল আমারে হুরুব দিছে, কারোর আকামা বানিয়ে হুরুব দিছে, কারোর আকামা না বানিয়েই হুরুব দিয়ে দিছে। এখন আমি অনেক দিন যাবৎ অবৈধ, কিন্তু এখন আমি দেশে যাব, কিন্তু আমার পাসপোর্ট নাই। কারোর পাসপোর্ট হারিয়ে গেছে, আবার কারোর পাসপোর্ট কফিল আটকে রাখছে। এখন এমন তো অবস্থায় আমি দেশে কিভাবে যেতে পারি বা নতুন একটা পাসপোর্ট আমি কিভাবে পেতে পারি? কারণ এখানে অনেকে আছে যে পুরাতন হুরুপধারী যারা, তারা কিন্তু হুরুপ কেটে বৈধ হওয়ার সুযোগ আছে। 2022 সালের আগে এই যারা এই হুরুপপ্রাপ্ত হয়েছেন তারা কিন্তু বৈধ হতে পারবেন। তো তাদের মধ্যে থেকে অনেকে প্রশ্ন করেন যে আমার হুরুপ আছে, এখন আমি এই পাসপোর্টটা হারিয়ে ফেলছি অথবা আমার কফিল আটকে রাখছে, কিন্তু পাসপোর্টের মেয়াদও নেই, কিন্তু এখন আমি কাফালা হইতে গেলে আমার পাসপোর্টের মেয়াদ লাগবো বা নতুন পাসপোর্ট লাগবো, এখন আমার করণীয় কি বা কি করতে পারি? ঠিক আছে, এরকম অনেক প্রশ্ন, বা দেশে যেতে পারি কিভাবে, সেরকম ধরনের প্রশ্ন আছে। আমি এই প্রশ্নের উত্তরগুলো আমি আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আমি সর্বপ্রথমে বলবো যে আপনার যদি কফিলে আপনাকে হুরুপ দেওয়া থাকে, হুরুপ দেওয়ার পর আপনার পাসপোর্ট যদি আপনার কফিল আটকে রাখে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? কফিলের কাছ থেকে পাসপোর্ট উদ্ধার করার জন্য প্রক্রিয়া একটাই, মক্তব আমলে গিয়ে নালিশ করতে হবে যে আপনাকে সে হুরুপ দিয়েছে কিন্তু পাসপোর্ট আটকে রাখছে, আপনি এখন দেশে যাবেন বা আপনি বৈধ হবেন, আপনি পুরাতন হুরুপ প্রাপ্ত। নতুন হুরুপ প্রাপ্ত হলে আপনি বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন না, পুরাতন হুরুপ প্রাপ্ত হলে আপনি এই অজুহাত দিয়ে আপনি মামলা করতে পারবেন যে আমার পাসপোর্ট দিতে আসে না, আমি দেশে যাব অথবা আমি বৈধ হব। যদি নতুন হুরুপ প্রাপ্ত হয়ে থাকেন তাহলে বলবেন যে আমি দেশে যাব, আমার পাসপোর্ট দিচ্ছে না। আর পুরাতন হুরুপ প্রাপ্ত হয়ে গেলে যে আপনি জানেন যে আপনি বৈধ হওয়ার সুযোগ আছে, তাহলে সেক্ষেত্রে আপনি দুইটা অপশন ব্যবহার করবেন, যে আপনি হয়তো দেশে যাওয়ার কথা বলবেন অথবা বলবেন আমি এই বৈধ হব, কাফালা হব, আমার এখন পাসপোর্ট দিচ্ছে না, পাসপোর্টের কারণে আমি বৈধ হতে পারতেছি না। তো এখন এই যে বিচারটা দিবেন, বিচার দেওয়ার পর যেই সমস্যাটা হতে পারে, আপনার কফিল যদি আপনার পাসপোর্টটা যদি সত্যি সত্যি আটকে রাখে বা পাসপোর্টটা যদি তার কাছে থেকে থাকে, তাহলে আপনি পাসপোর্টটা পাবেন এবং কফিলের বিরুদ্ধে মামলাও হবে। মক্তব আমল থেকে সহযোগিতা করে আপনার পাসপোর্ট ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবে। এখন এখানে একটা সমস্যা, সেটা হলো আপনার কফিলকে যখন মক্তব আমেল থেকে ডাকবে, বলবে যে তুমি পাসপোর্ট কেন আটকে রাখছো, তখন আপনার কফিল দেখা গেছে এটা বলবো যে আমি পাসপোর্টটা নিয়েছিলাম এই আকামা বানানোর জন্য, কিন্তু বাই the Y আমি পাসপোর্টটা হারিয়ে ফেলছি, যার কারণে আমি দিতে পারতেছি না। এমনকি এটাও বলতে পারে যে আমি যার কারণে ইকামাও বানাতে পারতেছি না। যদি আপনার ইকামা একেবারে টোটালে না বানিয়ে থাকে প্রথম থেকে, কেন এটা বলবো যে বুদ্ধি খাটিয়ে যে আমি পাসপোর্টের কারণে ইকামা বানাতে পারতেছিলাম না, ঠিক আছে। বিভিন্ন অজুহাত দেখাতে পারে, ঠিক আছে, যেই সমস্যাটা দেখালে খাটবো, ঠিক আছে, সলিড মনে হইব, সেই সমস্যাটা দেখাইব। এখন আপনার কফিল যদি মুক্ত আমলে গিয়ে যদি বলে যে আমি মালিশ, আমি পাসপোর্ট হারিয়ে ফেলেছি, তখন আপনার কফিলের একটা বিরুদ্ধে মামলা হইতে পারে, জরিমানা হতে পারে, কিন্তু আপনার কি হবে, আপনার পাসপোর্ট আর পাইতেছেন না, ঠিক আছে। তখন আপনাকে মুক্ত মামলা থেকে সলিউশন দিবে দুইটার যে কোনো একটা, দুইটাই দিবে, আপনি যেই পথে যান। নাম্বার ওয়ান সলিউশন আপনাকে বলবে যে আপনি যদি দেশে যেতে চান সেই ক্ষেত্রে আপনি ট্রাভেল পারমিট নিয়ে দেশে চলে যান, আর সেটার জন্য আপনাকে জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাস থেকে ট্রাভেল পারমিটের কাগজ আনতে হইব। তারপর মুক্ত মামলা থেকে আপনি ইস্যু করিয়ে আপনি দেশে যেতে হবে ট্রাভেল পারমিট দিয়ে। আর যদি আপনি দেশে না যান, পুরাতন হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে বলবে যে যেহেতু কফিল পাসপোর্ট হারিয়ে ফেলছে, তার একটা ফাইন করবে, তার কাছ থেকে হয়তো একটা জরিমানা লয়ে দেবো, কিন্তু আপনি পাসপোর্ট পেতে হলে যেটা করতে হবে সেটা হবে আপনাকে জিডি করার কথা বলবে। আপনাকে বলবে যে আপনি এটা পত্রিকায় দেন, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, সেটা নিয়ে আপনি এটা মামলা করেন, জিডি করেন, পাসপোর্ট হারানো বিজ্ঞপ্তি দেন। জিডি করিয়া জাওয়াজাতের প্রিন্ট তুললে আপনি যেটা কনসুলেটের মাধ্যমে বা রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে নতুন পাসপোর্ট রি-ইস্যু করিয়ে আবার আনতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখবেন আপনার পাসপোর্টের একটা ফটোকপি থাকলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। পাসপোর্টের ফটোকপি থাকলে সবচেয়ে ভালো হয়। যদি আপনার এমআরপি পাসপোর্ট হয়ে থাকে, আর এমআরপি পাসপোর্টে যদি আপনার জন্ম নিবন্ধন কার্ড অথবা ভোটার আইডি কার্ডের তথ্য দেওয়া থাকে, তাহলে আপনার পাসপোর্ট এমনি চলে আসবে, ঠিক আছে। বা আপনার পাসপোর্টের নাম্বারটা হইলেই চলে। আপনি পাসপোর্টের নাম্বার দেওয়া আপনি যখন জিডি করবেন তখন জিডি কপি এম্বাসিতে জমা দিবেন, জেদ্দা কনসুলেটে জমা দিবেন, আপনার পাসপোর্ট রিইস্যু হয়ে বাংলাদেশ থেকে চলে আসবে। সেখানে লাগতে পারে 3-4 মাস। এটা হলো পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে মুক্ত মামলা আমেল থেকে আপনাকে এই দুইটা সলিউশন দিবে, দেশে যাওয়ার জন্য ট্রাভেল পারমিট আর থাকার জন্য বৈধ হওয়ার জন্য পাসপোর্ট রিইস্যু। রিইস্যু করতে গেলে আপনাকে যে প্রক্রিয়াগুলো করতে হবে সেটা হলো জিডি। এই গেল পাসপোর্ট কফিল আটকে রাখছে সেই বিষয় নিয়ে, ঠিক আছে। এবার আসি যে আপনার হুরুব আছে নতুন অথবা পুরাতন, এখন আপনি দেশে যাবেন কিংবা বৈধ হবেন, কিন্তু আপনার পাসপোর্ট হারিয়ে গেছে। আপনার পাসপোর্ট আপনার কাছেই ছিল, কিন্তু আপনি এখন বাই the আপনার পাসপোর্টটা হারিয়ে ফেলছেন, পাচ্ছেন না, কিংবা নষ্ট হয়ে গেছে, বা আপনি যে কোনো একটা কিছু হয়েছে, দুর্ঘটনা হয়ে গেছে, এখন আপনি করবেন কি? পাসপোর্ট পেতে হলে করতে হবে কি, আর দেশে যেতে হলে করতে হবে কি? ঠিক আমি প্রথমে যেভাবে বলেছিলাম যে কফিল পাসপোর্ট আটকে রাখলে পাসপোর্ট পেতে হলে যা করতে হবে এখনও তাই করতে হবে, দেশে যেতে হলে যা করতে হবে এখনও তাই করতে হবে। শুধু পার্থক্য এটুকু, আপনার কফিল পাসপোর্ট দেয় নেই, আপনি পাসপোর্ট পাচ্ছেন না, আর আপনি পাসপোর্ট হারিয়ে গেছে, হারিয়ে ফেলেছেন, তাও আপনি পাসপোর্ট পাইতেছেন না। এক কথা পাসপোর্ট আপনার কাছেই নাই, আপনার কাছে পাসপোর্ট নাই। এখন আপনি দেশে কিভাবে যাবেন বা নতুন পাসপোর্ট কিভাবে পাবেন, বৈধ কিভাবে হবে, সবগুলোর প্রক্রিয়া কিন্তু একই সিস্টেমে। পাসপোর্ট আপনার কফিল আটকে রাখলে যেই প্রক্রিয়ায় কাজ চালাতে হবে, পাসপোর্ট যদি আপনার কাছ থেকে হারিয়ে যায় ঠিক একইভাবে, শুধু পার্থক্য থাকবে এটাই যে আপনার কফিল আটকে রাখলে মুক্ত মামলায় মামলা করতে হবে, আর আপনার কাছ থেকে হারিয়ে গেলে মুক্ত মামলায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি সরাসরি জিডি করবেন, পুলিশ কমপ্লেন করবেন, জিডি করবেন, জিডি কপি নিয়ে যাওয়ার থেকে একটা প্রিন্ট তুলা আপনি এম্বাসির মাধ্যমে, যেটা কনসুলেট বা রিয়াদ দূতাবাসের মাধ্যমে আপনি নতুন পাসপোর্টের জন্য আবেদন করবেন রিইস্যু করার জন্য। তারপর পাসপোর্ট যখন আপনার আসবে, আসার পর আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, দেশে যেতে পারবেন বা বৈধ হতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। এই হলো প্রক্রিয়া বা এই হলো সিস্টেম। যাদের হুরুব আছে, আমাকে জিজ্ঞাসা করেছেন যে আমার হুরুব আছে, পুরাতন হুরুব, এখন আমি বৈধ হতে চাচ্ছি, পাসপোর্টের লেগে পারি না, পাসপোর্টের মেয়াদ নেই, ঠিক আছে, তারা আশা করি এই উত্তরটা পেয়ে গেছেন। আর যাদের হুরুব নতুন আছে, তাও পাসপোর্ট হারিয়ে ফেলেছেন বা কফিলের কাছে আছে, নিতে পারতেছেন না, তারা একই প্রক্রিয়ায় কাজ করবে, ঠিক আছে। তবে নতুন হুরুব প্রাপ্ত যারা, তারা অবশ্যই বৈধ হতে পারবেন না, তারা দেশে হবে। আর তাদের জন্য সলিউশন নেই যে পাসপোর্ট হারিয়ে বা কাছে থাকুক, একই প্রক্রিয়ায় কাজ চালাতে হবে দেশ যাওয়ার জন্য। পাসপোর্ট রিইস্যু করার জন্য কিন্তু আপনি পারবেন, তারপর পাসপোর্ট হারিয়ে গেছে বিজ্ঞপ্তিতে আপনি রিইস্যু করাতে পারবেন, তবে আপনি বৈধ হতে পারবেন। 25 অক্টোবর 2022 সালের আগে যারা হুরুব প্রাপ্ত হয়েছেন তারাই একমাত্র বৈধ হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।